মোটরসাইকেলের সৌন্দর্য বাড়ানোর জন্য বাইক চালকেরা ব্যবহার করে থাকে বিভিন্ন ডিজাইনের স্টিকার।
শুধু সৌন্দর্য বাড়ানোর জন্য, এছাড়া আর কোনো কিছু না স্টিকার।
রাজধানীর মিরপুর ১০ নম্বর বাইক পট্টিতে বাইকের পার্টসের পাশাপাশি বিক্রি হয় বাইকের বিভিন্ন ডিজাইনের স্টিকার। নিজের পছন্দের বাইককে আরও আকর্ষণীয় করতে চালকরা ব্যবহার করে বিভিন্ন ধরনের স্টিকার।
তো এখানে সব ধরনের ডেকোরেশন বাইকের মাল বিক্রি হয়। আমার দোকানে আমি ডেকোরেশন বা ইঞ্জিনের পার্টস বাদে আপনি সব ধরনের নানান ধরনের এই পার্টস এখানে পাওয়া যায়।
দাম ও সাইজের তারতম্যে বিক্রি হয়ে থাকে নানা ডিজাইনের বাইক স্টিকার। ক্রেতাদের চাহিদা অনুযায়ী বিক্রি হয় স্টিকারগুলো। সকল ধরনের বাইকের স্টিকার পাওয়া যায় মিরপুরের বাইক পট্টিতে।
আছে ট্যাঙ্ক প্যাট আছে, হাফ হাঙ্কের এগুলা, এটা আছে হাঙ্কের আছে, সুজুকি আছে আমাদের কাছে, জিক্সারেরটা আছে আমাদের কাছে, ফুলটাও আছে আমাদের, ফুল ট্যাঙ্ক প্যাটও আছে এই জায়গায়, এই যে এখানে।
বাইকের মডেল অনুযায়ী রয়েছে বিভিন্ন ধরনের স্টিকার। বিভিন্ন ডিজাইনের পাশাপাশি রয়েছে ধর্মীয় সকল স্টিকার।
আল্লাহ স্টিকার এগুলো হচ্ছে 50 টাকা। এগুলা বাইকের ভাইজারের সামনে লাগায়। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বিভিন্ন কালারের আছে। না, এক একটা গাড়ির জন্য এক একটা, ইয়ামাহার জন্য এগুলা, জিক্সারের জন্য এগুলা, R15 এর জন্য আছে এগুলো আমাদের কাছে।
গ্রাফিক্সের কাজ করা স্টিকারগুলো অন্য স্টিকারের চেয়ে বেশি পছন্দের হয়ে থাকে বাইকারদের কাছে।
ইটে যদি কোনো রকম স্কেচ পড়ে তখন তারা বেশি স্টিকার মারে ওই জায়গা দিয়ে। বাইকের জন্য, যে কোনো বাইকের জন্য গ্রাফিক্স করাটা সবচেয়ে বেটার। যেমন কার্বন 5D, এগুলা গাড়িতে লাগাইলে গাড়িতে এত সুন্দর লুক আসে যা বলার মতো না। কার্বন ফাইবারের 7 কালার গুলো আছে, ফস কার্বন আছে, এই ধরনের স্টিকারে গাড়িতে সৌন্দর্য বাড়ায় বেশি।
প্রতিদিন ক্রেতাদের ভিড় থাকে মিরপুরের বাইক পট্টিতে। সকাল থেকে বিকেলে ক্রেতাদের বাড়তি ভিড় হয়ে থাকে এখানে।
কাস্টমারের চাহিদা সকালের দিকে আর হচ্ছে বিকেলে, রাত্রে আমরা লাগাইও বিক্রিও করি স্টিকার। আমরা স্টিকার হচ্ছে লাগাই বেশি, বিক্রি খুব কমই করি।
বাইক চালকের আবেগ মিশে থাকে মোটর বাইকের প্রতি। সেই আবেগের বশে পছন্দের সহিত স্টিকার লাগিয়ে নিজের পছন্দের জানান দেয়।